আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালোই আছো। আজকে আমরা শুরু করলাম 9 নম্বর অঙ্ক। একটি সমবাহু ত্রিভুজ আঁকো, এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকো। ওই ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকো। এইভাবে পর্যায়ক্রমে 10টি ত্রিভুজ অঙ্কন করলে এবং সর্ববহিস্থ মানে বাহিরের ত্রিভুজটির প্রতি বাহুর দৈর্ঘ্য 64 মিলিমিটার হলে সবগুলো ত্রিভুজের পরিসীমার সমষ্টি কত হবে নির্ণয় করো। এখানে আমরা একটা ত্রিভুজ এঁকে রেখেছি যার প্রত্যেকটা বাহু 64 মিলিমিটার। এই যে AB, BC এবং AC প্রত্যেকটাই 64 মিলিমিটার। আমরা এটার আবার মধ্যবিন্দু নির্ণয় করলাম এখানে, এটার মধ্যবিন্দু এখানে, মধ্যবিন্দু এখানে। তো আমরা যখন এইটা আবার যোগ করলাম তখন এটা হয়ে গেছে 32 মিলিমিটার। আবার যখন এই ডিএফ এর মধ্যবিন্দু ধরলাম পি, ডিই এর মধ্যবিন্দু কিউ এবং ইএফ এর মধ্যবিন্দু আর, যখন আবার এইটা যোগ করলাম এটা হয়ে গেল আবার 16 মিলিমিটার। এখন যদি আমরা আবার এই পি কিউ এর মধ্যবিন্দু নির্ণয় করি এবং এই পি আর এর মধ্যবিন্দু নির্ণয় করি, আবার কিউ আর এর মধ্যবিন্দু নির্ণয় করি, সেটা যদি আমরা যোগ করি তাহলে আসবে 16-র অর্ধেক 8 মিলিমিটার। এভাবে প্রত্যেকটা অর্ধেক অর্ধেক কমে আসবে। তো আমি সব এখানে লিখে রেখেছি। ত্রিভুজ ABC সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য ABC সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য সমান 46 মিলিমিটার। পরিসীমা সমান, যেহেতু বাহু তিনটি তাহলে 3 ইন্টু যে কোনো একটা বাহুর গুণফল 64। আমরা ইচ্ছে করে তিন বাহু যোগ করতে পারি, আবার এভাবে করা যাবে। এত মিলিমিটার ইকুয়াল আমাদের আসবে 192 মিলিমিটার। ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি আমরা জানি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখা তৃতীয় বাহুর সমান্তরাল এবং অর্ধেক। তার মানে এটা দ্বারা বুঝেছে আমরা যে কোনো দুইটা বাহুর মধ্যবিন্দু যদি চিহ্নিত করি, যেমন এবির মধ্যবিন্দু ডি এবং এসির মধ্যবিন্দু এফ, তা এটা যদি যোগ করি তাহলে আমাদের এই বিসি বাহুর সমান্তরাল হবে এবং এই বিসি বাহুর অর্ধেক হবে বাহুটা। ত্রিভুজ ডিইএফ এর বাহুর দৈর্ঘ্য হাফ ইন্টু 46 মিলিমিটার, অর্থাৎ ত্রিভুজ ডিইএফ এই ত্রিভুজটার বাহু বের করবো আমরা। তাহলে যেহেতু এটা মধ্যবিন্দু এখানে নির্ণয় করছি, তাহলে হাফ ইন্টু যে কোনো একটা বাহুর অর্ধেক, তাহলে আমরা একটা বাহু ধরলাম, এটা আমরা কাটলে হয় 32 মিলিমিটার, যেটা আমরা দেখিয়ে দিয়েছি এখানে। এই ডিএফ 32, এই যে ইএফ 32, ডিই 32, এইটা। অতএব পরিসীমা 3 ইন্টু 32 সমান 96 মিলিমিটার। একইভাবে ত্রিভুজ এই যে PQR এর বাহুর দৈর্ঘ্য হাফ ইন্টু বা 32 মিলিমিটার। এখন যদি আমরা 2 দিয়ে 32কে কাটি তাহলে আমাদের আসবে 16 মিলিমিটার। অতএব পরিসীমা 3 ইন্টু 16 মিলিমিটার সমান 48 মিলিমিটার। অতএব পরিসীমার ধারাটা আমার দাঁড়ায় ধারাটি হলো আমাদের প্রথম আসলো 192 প্লাস 96 প্লাস 48 আসছে আমাদের এখানে 48 প্লাস, এভাবে ধারাটা আমার আসছে। আমাদের প্রথম আসছে 192, এরপর আসলে 96, এরপর আসলো 48, এভাবে ধারাটা আমাদের আসতেছে। এটি একটি গুণোত্তর ধারা যার প্রথম পদ এ সমান 192, সাধারণ অনুপাত আর সমান 96 divide by 192 equal to আমাদের কাটলে আসবে হাফ, যা 1 থেকে ছোট। প্রথম এন সংখ্যক পদের সমষ্টি আমরা জানি Sn equal to a into 1 minus r to the power n divide by 1 minus r। এখানে আমাদের সমষ্টি সূত্র দুইটা, আমাদের খেয়াল করতে হবে যে সাধারণ অনুপাত আর, এই মানটা 1 থেকে বড় না ছোট। যদি 1 থেকে ছোট হয় তাহলে আমাদের সূত্র আসবে 1 minus r to the power n divide by 1 into minus r, আর এটা থাকবেই। আর যদি আর এর মানটা বড় হয় তাহলে আমাদের সূত্র উল্টো হয়ে যাবে, আর এনটা আগে এসে পড়বে। আমরা এখানে দেখলাম আর এর মানটা আমাদের 1 থেকে ছোট, হাফ, এটা আমাদের সূত্র এটা হয়েছে। অতএব প্রথম এন এর জায়গায় আসবে আমার 10টি, যেহেতু কোশ্চেন আমার 10টি বলেছে, পদের সমষ্টি S10 equal, আমি এর মান বসিয়ে দিই, এর মান আমার আছে 192, এখানে আমি এর মান বসিয়ে দেব 192 ইন্টু 1 থাকবে মাইনাস আর এর মান, আর এর মান আমার আসলে হাফ, হাফ, তার উপরে আসে এন, এন যেহেতু আমার এখানে 10 আসবে, আমার আসবে 10, সেকেন্ড ব্র্যাকেট দিই, ডিভাইডেড এখানে আমার আছে 1 মাইনাস আর, আর এর মান আমার হাফ, সমান 192 আমি রেখে দিই। এখন যদি আমি এটাকে ভাঙাই তাহলে আসবে 1 মাইনাস এই 1কে 10 বার গুণ করলে আমার 1ই আসবে, আর 2কে যদি আমি 10 বার গুণ করি তাহলে আমার আসবে 1024। ডিভাইডেড, এটাকে যদি লসাগু করি তাহলে আমার লসাগু হলো 2, তাহলে 2 মাইনাস 1 সমান আমার এখানে 192 থাকবে, ডিভাইডেড এখানে 2 থেকে 1 বিয়োগ করলে থাকলে 1, এখান থেকে 2, আর আমি যদি লসাগু করি এটাকে তাহলে আসবে 1024, তাহলে এখানে হবে 1024 মাইনাস 1 সমান, এখন যদি আমি এটাকে উল্টে ফেলি, অর্থাৎ 1/2কে যদি আমি উল্টে ফেলি তাহলে 2 উপরে চলে যাবে, 192 ব্র্যাকেট থাকবে 1023 divided by 1024, এবং এটা উল্টে গেলে হবে 2 ডিভাইডেড বাই 1 সমান। আমি এখন 2 এর সাথে এটা গুণ করব, তা 2 এর সাথে যদি আমি 192 গুণ করি তাহলে আমার আসবে 384, আর এখানে আমার থাকবে 1023 ডিভাইড বাই 1024। এখন যদি আমি 384-এর সাথে 1023 গুণ করি এবং সেই গুণ ফলকে যদি আমি 1024 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসবে 3069 ডিভাইড বাই 8। তোমরা করে দেখবা, কাটাকাটি করে উত্তর এটি আসবে এত মিলিমিটার। সমান 3069 ডিভাইড বাই 8 মিলিমিটার। এইটি আমাদের অ্যান্সার। 10 নম্বর অঙ্ক, শাহানা তার শিক্ষা প্রতিষ্ঠানে একটি চারা গাছ রোপণ করলে এক বছর পর চারা গাছটির উচ্চতা 1.5 ফুট হলো। পরবর্তী বছর এর উচ্চতা 0.75 ফুট বৃদ্ধি পেল। প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধি প্রাপ্ত উচ্চতার 50% বাড়ে। এভাবে বাড়তে থাকলে 20 বছর পর গাছটির উচ্চতা কত ফুট হবে? তোমরা শুরু করে দিই। প্রথম বছর চারা গাছটির উচ্চতা হয় আমাদের 1.5 ফুট। দ্বিতীয় বছর চারা গাছটির উচ্চতা বৃদ্ধি পেল।
0.75 ফুট। এখানে দেওয়া হচ্ছে আমাদের, এটা বৃদ্ধি পেয়েছে। তৃতীয় বছরে চারা গাছটির উচ্চতা বৃদ্ধি পেল 0.75 ইন্টু তার 50%, যদি আমরা গুণ করি এটাকে তাহলে আমাদের হবে 0.375 ফুট। চতুর্থ বছরে চারা গাছটির উচ্চতা বৃদ্ধিপ্রাপ্ত হবে 0.7375, এই যেটা বৃদ্ধি পেয়েছে এইটা, তার সাথে আবার গুণ পাবে আমাদের 50%, তাহলে আমাদের এখানে আসবে 0.1875 ফুট। সুতরাং উচ্চতা বৃদ্ধির ধারা আমাদের প্রথম আসলো 0.75, এই যেখানে আছে, প্লাস 0.375 প্লাস 0.1875 প্লাস, এভাবে আমাদের আসতেই থাকবে। তাহলে এখানে প্রথম পদ এ সমান 0.75, সাধারণ অনুপাত আর সমান 0.375 ডিভাইড বাই 0.75। যে কোনো পদ ভাগ তার পূর্ববর্তী পদ, আমরা যদি এটাকে ভাগ করি তাহলে আমাদের আসবে হাফ।
এখানে 20 বছর পর n equal to 19, কারণ গাছ দ্বিতীয় বছর থেকে বৃদ্ধি শুরু করছে। 19 বছরে মোট বৃদ্ধির পরিমাণ, যেহেতু আমাদের এখানে আর এর মান হাফ অর্থাৎ 1 থেকে ছোট, তাহলে আমাদের সূত্র আসবে a into 1 minus r to the power n divide by 1 minus r। আমরা লিখতে পারি যেহেতু আর লেস দ্যান 1, ওয়ানের থেকে ছোট, আমরা এখন মান বসিয়ে দিই। এর মান আমাদের আছে 0.75, 1 থাকবে মাইনাস আর, আর এর মান হলো হাফ, তার উপরে আসবে আমাদের এন, এন ইকুয়াল টু আমাদের আসবে 19 ডিভাইডেড 1 মাইনাস হাফ। আমরা নিচে লসাগু করি 2, তাহলে 2 মাইনাস 1, এখান থেকে 0.75, এখান থেকে আমার 1 মাইনাস 1কে যদি 19 বার গুণ করি 1ই হয়, আর 2-র উপরে 19 হবে, সমান আমরা এখন 2 থেকে 1 বাদ দিলে থেকে 1, নিচে থেকে 2, 0.75। এটা যদি আমরা লসাগু করি তাহলে 2 টু the পাওয়ার 19, এখন লসাগু করলে 2 to the power 19 minus 1 সমান, এখন এটা যদি উল্টে ফেলি তাহলে 2 যাবে উপরে 1 যাবে নিচে, তখন 2 এটার সাথে গুণ হয়ে যাবে, 0.75 এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে আমার হয়ে যাবে 1.5 into 2 to the power 19 minus 1 divide by 2 to the power 19, অর্থাৎ এটা উল্টে গেছে।
সমান, এখন যদি আমি 1.5 into 2 to the power 9 minus 1 এইটাকে গুণ করার পর 2 to the power 19 দ্বারা ভাগ করি, তাহলে আমাদের আসবে 1.4999 এত ফুট। তোমরা ক্যালকুলেটর দিয়ে করে নেবা। প্রায় 20 বছর পর গাছটির উচ্চতা হবে 1.5 plus 1.4999 এত ফুট, কারণ আমাদের 1.5 ফুট প্রথম গাছের উচ্চতা ছিল আর এতটুকু আমাদের বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা যদি যোগ করি এখন হবে 2.999 ফুট। আমরা এটা লিখতে পারি 3 ফুট। অতএব নির্ণয় উচ্চতা 3 ফুট। এটি আমাদের অ্যান্সার।